হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি ইংলিশের ওপর লেসন প্ল্যান আলোচনা করব তোমাদের সঙ্গে। তো আজকে আমি বাংলায় যে তোমরা পড়েছো সমন্বয় সাধন দক্ষতা, সেটা আমি ইংলিশে আজকে করেছি। দেখো, skill of integration knowledge and experiences. Skill অর্থাৎ দক্ষতা, ইন্টিগ্রেশন মানে কি সমন্বিত করা, সংযুক্ত করা। কি সংযুক্ত করবে? নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্সেস, অর্থাৎ আমাদের যে জ্ঞান এবং যে অভিজ্ঞতা সেগুলোকে সমন্বিত করা যে দক্ষতা, সেটাকেই আমরা বলছি সমন্বয় সাধন দক্ষতা। তো দেখো, আমরা বাংলায় যেমন লিখতাম এখানে অনুপাঠটীকা এবং কত নম্বর অনুপাঠটীকা সেটা লিখতাম, তো তোমরা এখানে মাইক্রো লেসন প্ল্যান বলে কত নম্বর তোমাদের অনুপাঠটীকা হচ্ছে সেটা তোমরা লিখবে, কারণ আমাদের চল্লিশটার মতো লেসন প্ল্যান আমাদেরকে করতে হয়। তো দেখো, name of the learning institution, অর্থাৎ যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের ডিটেলটা এখানে দেবে। দেখো, তোমরা তোমাদের কলেজের এখানে নাম দেবে, কোন ক্লাসে লেসন প্ল্যান করছো। দেখো, আমি ক্লাস ওয়ানের করেছি, তো আমি এখানে ওয়ান লিখেছি। নাম্বার অফ স্টুডেন্টস কতগুলো রয়েছে, দশজন। নেম, টাইম কত, পাঁচ থেকে ছয় minute. Name of the trainee teacher, অর্থাৎ তোমাদের নাম এখানে হবে। রোল নাম্বার দেবে তোমাদের এবং ডেট দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে। দেখো, বাংলায় যে আমরা আচরণাঙ্গ সমূহগুলো পড়েছি সেগুলোকেই ইংলিশে আমরা বলছি বিহেভিয়ারিয়াল কম্পোনেন্টস। দেখো, striking inter subject integration with the help of learner. তো কি বলছে এখানে, ইন্টার সাবজেক্ট অর্থাৎ একটা সাবজেক্টের সাথে আরেকটা সাবজেক্টের যে মেলবন্ধন, ইন্টিগ্রেশনকে সমন্বিত করা, with the help of learners, Kader help নিয়ে, বাচ্চাদের হেল্প নিয়ে। তাহলে যেটা আমরা বাংলায় পড়েছি যে একটা অন্যান্য বিষয়ের সাথে সমন্বিতকরণ, সেটা সেটাকে এখানে আমরা ইংলিশে লিখেছি striking inter subject integration with the help of learners, allowing learners to integrate and eliciting examples of such integration. তাহলে কি বলছে এখানে, অ্যালাউইং লার্নার্স, বাচ্চাদেরকে অনুমতি দেওয়া হচ্ছে কিসে, টু ইন্টিগ্রেট করা, সমন্বিত করার, and eliciting example of such integration. তো দেখো, অ্যালিসিটিং মানে হচ্ছে কি প্রকাশ করা। কি প্রকাশ করবে তারা, বা এক্সাম্পলস অফ সাচ ইন্টিগ্রেশন, তারা যে একত্রিত করলো, সমন্বিত করলো, সেগুলোকে উদাহরণের সাহায্যে প্রকাশ করার জন্য বাচ্চাদেরকে বলা হচ্ছে। দেখো, helping learners integrated knowledge and experience appropriately through examples. আমরা যেটা বাংলায় পড়েছি যে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, সেটা দেখো বাচ্চাদেরকে হেল্প করছে, কী কী করতে হেল্প করছে, ইন্টিগ্রেট করতে, সমন্বিত করবে কি নলেজ এবং এক্সপিরিয়েন্স অ্যাপ্রোপ্রিয়েট থ্রু এক্সাম্পল, উদাহরণের মাধ্যমে তাদের যে জ্ঞান আহরণ করেছে, তাদের যে অভিজ্ঞতা তারা অভিজ্ঞতা তারা যে লাভ করেছে সেটাকে ইন্টিগ্রেট করার জন্য বাচ্চাদেরকে হেল্প করা কথা বলা হয়েছে এবং সেটা উদাহরণের সাহায্যে। দেখো, skill of generalizing knowledge and experiences with the help of learners in a participatory and in integrative classroom situation. তাহলে কী বলছে এখানে, সম ইন্টিগ্রেটিভ ক্লাসরুম সিচুয়েশন অর্থাৎ যে সমন্বিত বা একত্রিত যে ক্লাসরুম রয়েছে সেখানে কি করা হবে, স্কিল অফ জেনারেলাইজিং নলেজ, বাচ্চাদের যে জ্ঞান এবং এক্সপিরিয়েন্স রয়েছে সেটাকেও সাধারণীকরণ করা হবে। যেটা আমরা এক কথায় আমরা বাংলায় পড়েছি সাধারণীকরণ করা, সেটাকেই এখানে বলা হয়েছে যে বাচ্চাদের যে জ্ঞান, তাদের যে অভিজ্ঞতা তারা প্রাপ্ত করেছে সেটাকে কি করা হবে, তাদের ক্লাসরুমের মধ্যে সেটাকে সাধারণীকরণ করার কথা বলা হয়েছে। দেখো সাবজেক্ট, আমরা কি জানি ক্লাস ওয়ানে একটাই বই এবং একটা বইয়ের মধ্যেই বাংলা, অঙ্ক, ইংরাজি সবই থাকে। তো দেখো সাবজেক্ট আমার বই লিখেছি এবং তারপর লিখেছি আমি English. Today's lesson my week. দেখো টিচার্স অ্যাক্টিভিটি অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকার কাজ, স্টুডেন্টস অ্যাক্টিভিটি বা শিক্ষার্থীর কাজ এবং কম্পোনেন্টস অর্থাৎ আচরণাঙ্গ সমূহগুলো আমরা এখানেই লিখব। দেখো teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে এন্টার অর্থাৎ প্রবেশ করলেন ক্লাসরুমের মধ্যে এবং বাচ্চাদের সাথে কুশল বিনিময় করবেন, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্টস এটা বলবেন। Students also greet their teacher, বাচ্চারাও কী বলে গুড মর্নিং টিচার বলবে। দেখো how many days are there in a week, teacher প্রশ্ন করছেন, বলছে এক সপ্তাহে কত, এক সপ্তাহে যে কতগুলো দিন আছে সেটা জিজ্ঞাসা করছে। তো দেখো সাত দিন, সেভেন ডেজ। তো এটা হয়ে যাচ্ছে। দেখো আমি কম্পোনেন্টগুলো সম্পূর্ণ বাক্যে আমি লিখিনি, তোমরা যখন ফাইনাল খাতা করবে তখন তোমরা পুরোটাই লিখবে। আমি মার্ক করে দিয়েছি যে কত নম্বরে এই আচরণাঙ্গ সমূহটা রয়েছে। দেখো এটা হয়ে যাচ্ছে যে allowing learners to integrate and eliciting examples of such integration. দেখো Shubho stand up and tell, বলছে শুভ তুমি উঠে দাঁড়াও এবং বলো what day comes after Monday, বলছে মন্ডের পরে কোন দিন আসে, তো টুইসডে আসে। তো এটাও হয়ে যাচ্ছে দুই নাম্বার, অর্থাৎ allowing learners to integrate and eliciting examples of such integration. দেখো can you name the seven days of the week, তুমি কি আমাদের যে সাতটা যে দিন রয়েছে সপ্তাহের মধ্যে তাদের কি নাম বলতে পারবে? The seven days in a week are Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday. তো এটা হয়ে যাচ্ছে তিন নাম্বার, অর্থাৎ helping learners integrated knowledge and experience appropriately through example, যেটা আমরা বলছি শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। দেখো which subject did you read the number seven, বলছে কোন বিষয়ে তুমি এই যে সাত নাম্বার বা নাম্বার পড়েছো, ম্যাথে পড়েছে তারা। তো এটা হয়ে যাচ্ছে striking inter subject integration with the help of learners, যেটা আমাদের প্রথম যে আচরণাঙ্গ সমূহটা রয়েছে সেজন্য আমি এক লিখেছি। তো এটা বাংলা যেটাকে আমরা বলছি যে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় যে সমন্বয়করণ সেটা। দেখো Tithi stand up and tell me what day come after Friday. তো এখানে তোমরা বিফোরও লিখতে পারো, বিফোর যদি লেখো তাহলে থার্সডে হবে এবং আমি আফটার লিখেছি তো সেজন্য এখানে স্যাটারডে করেছি। তো বলতে তিথি তুমি উঠে দাঁড়াও এবং বলো যে ফ্রাইডের পরে কোন দিন আসে, তো স্যাটারডে কামস আফটার ফ্রাইডে। তো এটা হয়ে যাচ্ছে allowing learners to integrate and eliciting examples of such integration. দেখো এখানে টিচার ব্ল্যাকবোর্ডের সাহায্যে কিছু ব্ল্যাকবোর্ডের মধ্যে কিছু মিসিং লেটার দিয়েছেন। দেখো you came and write down the missing letter, একজনকে ডেকে বলছেন যে তুমি এসো এবং লেখো এখানে যে যে ঘরগুলো আমি বাদ দিয়েছি সেই ঘরগুলোতে কোন সংখ্যা বা কোন লেটারটা সরি কোন লেটার বসবে। তো দেখো বাচ্চারা লিখেছে সানডে। তো এটা হয়ে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে দু নম্বর আচরণাঙ্গ সমূহ, অর্থাৎ allowing learners to integrate and eliciting example of such integration. দেখো Putul, stand up and tell me what do you do on Wednesday. বলছে তুমি পুতুল উঠে ওঠো এবং বলো যে তুমি বুধবার কী করো। I practice my handwriting. তো পুতুল বলছে আমি আমার হাতের লেখা প্র্যাকটিস করি। তো এটা হয়ে যাবে দুই নম্বর, allowing learners to integrate and eliciting examples of such integration. Which subjects do you practice writing? বলছে কোন সাবজেক্টের ওপর তুমি রাইটিং প্র্যাকটিস করো। I practice Bengali and English subject. তো বাংলা এবং ইংরাজি হাতে লেখা সে প্র্যাকটিস করে। তো এটা হয়ে যাচ্ছে helping learners integrated knowledge and experience experience appropriately through examples. দেখো, what do you do on Sunday? একজনকে বলছে তুমি রোববার কী করো, তো সে বলছে I play, সে খেলা করে। তো allowing learners to integrate and eliciting example of such integration, অর্থাৎ দুই নম্বর আচরণাঙ্গ সমূহটা হচ্ছে এখানে। What is the Bengali meaning of the word play? তো জিজ্ঞাসা করছে যে এই যে প্লে প্লে তুমি বলছো, তো প্লের বেঙ্গলি মানে কি? তো সে বলছে খেলা করা। তো এটা হয়ে যাচ্ছে striking inter subject integration with the help of learner, একটা বিষয়ের সাথে একটা বিষয়ের সমন্বয়করণ। Now you tell me what do you do on Friday? বলছে এবার তুমি বলো যে তুমি শুক্রবার কী করো। সে বলছে I draw and paint, সে আঁকে এবং কালার করে। তো এটা হয়ে যাচ্ছে allowing learners to integrate and eliciting example of such integration, অর্থাৎ শিক্ষার্থী তারা যে দৃষ্টান্ত গ্রহণ সেটা বলা হয়েছে এখানে। দেখো, where did you learn the concept of drawing and painting? বলছে তুমি এই যে ড্র আঁকা এবং যে রং করা এই কনসেপ্টটা তুমি কোথায় শিখেছো? ইন আর্ট ক্লাসে, আঁকার ক্লাসে শিখেছে। তো এটা হয়ে যাচ্ছে striking inter subject integration with the help of learners. দেখো, what do you learn from today's lesson? তো আজকের যে লেসন আমরা যে মাই উইক পড়েছি সেটা পড়ে বাচ্চারা কী জানতে চাইলো সেটা টিচার জিজ্ঞাসা করছেন। We learn about weeks that there are seven days in a week. যে তারা কী শিখেছে, তারা শিখেছে যে যে সপ্তাহ সম্বন্ধে জেনেছে এবং এক সপ্তাহের মধ্যে সাতটা দিন আছে সেটা তারা জেনেছে। এবং এটা হয়ে যাচ্ছে skill of generalizing knowledge and experiences with the help of learners in in a participatory and intro and integrative classroom situation, অর্থাৎ যে সাধারণীকরণটা এখানে হয়ে যাচ্ছে। কারণ আমরা জানি সব একটা বিষয় পড়ে নেওয়ার পর বা একটা সাবজেক্ট পড়ে নেওয়ার পর বা একটা টপিক পড়ে নেওয়ার পর সবার শেষে আমরা একটা কনক্লুশন বা উদাহরণে গিয়ে পৌঁছাই। তো জেনা তো সেটাই সাধারণীকরণটা, সেজন্য আমরা শেষে লিখেছি। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি বা তোমরা বুঝতে পেরেছো। তো চলো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।